এক রাজার সাত রানী ছিল। বড় রানীরা ছিল দেমকি, কিন্তু ছোট রানী ছিল খুব শান্ত। তাই রাজা ছোট রানীকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। অনেক দিনে পরেও রাজার সন্তান হল না। এত বড় রাজ্য কে ভোগ করবে, এই চিন্তায় রাজা দুঃখী থাকতেন। একদিন খবর এলো, ছোট রানীর ছেলে হবে। আনন্দে রাজা রাজভাণ্ডার খুলে দিলেন, মিঠাই মন্ডা, মণিমুক্তা সবাইকে বিলিয়ে দিলেন। রাজা ছোট রানীর কোমরে সোনার শেকল বেঁধে দিয়ে বললেন,
যখন ছেলে হবে, শেকল নেড়ে দিও, আমি আসব।
আতুর ঘরে বড় রানীরা কুটচাল করছে। বড় রানীরা হিংসায় শেকল নেড়ে রাজাকে ডেকে আনতে লাগল। রাজা বারবার এসে কিছু না দেখে রেগে গেলেন। একে একে ছোট রানীর সাত ছেলে আর এক মেয়ে হল, যেন চাঁদের পুতুল। ছোট রানীর কোলে সাত ছেলে ও এক মেয়ে আলোয় ঝলমল করছে। হিংসায় অন্ধ বড় রানীরা নিষ্ঠুরতা করে শিশুদের লুকিয়ে ফেলল আর রাজাকে দেখাল ইঁদুর ব্যাঙ। রাজা ছোট রানীকে তাড়িয়ে দিলেন। তিনি দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। একদিন মালি দেখল, গোবর সারের গাদায় ফুটেছে সাত চাপা আর এক পারুল। পারুল ফুল বলল,
সাত ভাই চম্পা জাগরে।
চাপারা জবাব দিল।
কেন বোন ডাকরে?
তারা বলল,
রাজা এলেই ফুল দেব।
বড় রানীরা মল বাজিয়ে ফুল তুলতে গেলে ফুলগুলো আকাশে উঠে যায়। এক এক করে ছয় রানী এলো, কিন্তু কেউ ফুল তুলতে পারল না। ফুলেরা বলল,
যদি আসে ঘটে কুরানি দাসী, তবে দিব ফুল।
ছেঁড়া কাপড় পরা ছোট রানী ফুল তুলতে যাচ্ছেন। ফুল থেকে বের হল আট সন্তান। তারা মামা বলে ছোট রানীর কোলে ঝাঁপিয়ে পড়ল। রাজা চোখের পানি মুছছেন, বড় রানীরা ভয় কাঁপছে। সব ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল। রাজা বড় রানীদের কঠিন শাস্তি দিলেন। রাজপুরীতে ঢাক ঢোল বাজছে, ছোট রানী ও সন্তানদের সাথে রাজা সুখে আছেন। রাজপুরীতে আনন্দ ফিরে এলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে প্লিজ।